পূর্ব মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম সোনাখালী। এখানেই থাকেন হরিপদ চাষি। বয়স প্রায় 50। মুখে গাম্ভীর্য, কিন্তু চোখে অদ্ভুত এক শান্তি। সকালবেলায় সূর্য ওঠার আগে থেকেই তিনি জমিতে যান। তার জীবনের আনন্দ, কষ্ট, লড়াই সবই মিশে আছে সেই মাটিতে। হরিপদর 3 একর জমি আছে। একসময় এই জমি ছিল বাবার, তার আগেও দাদার। আজও সেই ঐতিহ্য বয়ে নিয়ে চলেছেন হরিপদ। কৃষিকাজই তার জীবনের ধ্যান জ্ঞান। গ্রামে যখন পুজো পার্বণ হয়, তখন সবাই খুশি হলেও হরিপদ একটু চিন্তিত থাকেন, আকাশে যদি মেঘ জমে? কারণ বৃষ্টির জল কখনো আশীর্বাদ, আবার কখনো অভিশাপ হয়ে নামে কৃষকের জীবনে। এক বছর খুব খরা পড়ল। আকাশের দিকে তাকিয়ে দিন কেটেছে। জমিতে জল নেই, বীজ শুকিয়ে গেল, চারদিকে হাহাকার। গ্রামের অনেকেই শহরে কাজ খুঁজতে চলে গেল, কিন্তু হরিপদ থেকে গেলেন। তার স্ত্রী বলল, এভাবে আর কতদিন? ছেলেটা কলেজে ভর্তি হতে চায়, কিন্তু টাকাই তো নেই। হরিপদ মুখ নিচু করে বললেন, মাটি আমাকে ফাঁকি দেবে না, আমি জানি। আমি লড়ব, আমি হারব না। তিনি সিদ্ধান্ত নিলেন নতুন কিছু করার। পাশের জেলার কৃষি দপ্তরে গেলেন। আধুনিক কৃষি পদ্ধতি শিখলেন। ড্রিপ ইরিগেশন, জৈব সারের ব্যবহার, রোটেশন চাষ, এসব নিয়ে এলেন নিজের গ্রামে। শুরুতে অনেকে হাসাহাসি করেছিল, কিন্তু পরের বছর বিস্ময়কর ফলন হল। ধান, সবজি, এমনকি ফুলও চাষ করলেন তিনি। হাটে নিয়ে গিয়ে বিক্রি করলেন, দামও ভালো পেলেন। গ্রামের সবাই বলল, হরিপদদা তো এখন আধুনিক চাষি। ছেলেটাও কলেজে ভর্তি হতে পারল, এখন সেও নিজে কৃষি নিয়ে পড়ছে। একদিন সাংবাদিক এলেন গ্রামে। তাকে জিজ্ঞেস করলেন, আপনার এই সাফল্যের রহস্য কি? হরিপদ হেসে বললেন, আমি শুধু মাটিকে ভালোবেসেছি, ও আমাকে ফেলে দেয়নি।
শেষ কথা, হরিপদের মতো চাষিরা সত্যি আমাদের দেশের প্রাণ। তারা কঠিন পরিস্থিতিতেও আশা ছাড়েন না। তাদের প্রতি আমাদের সম্মান জানানোই উচিত।